তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি সফল হলো। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি সফল হলো। তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি সফল হলো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
আহ্বানে একুশে জুলাই সামনে আমাদের একুশে জুলাই ধর্মতলা চলো, সেই উপলক্ষে আমাদের এখানে মহামিছিল। সেই সাথে অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং বুথ তৃণমূল কংগ্রেস আমাদের হাতে বুথের মধ্যে আলোচনা করে কিছু বিজেপি সমর্থক এবং অন্যান্য দলের সমর্থক বুথে বুথে আলোচনা করে তারা আমাদের হাতে একটা লিস্ট দেয় এবং সেই বুথে যারা বিজেপি রয়েছেন তারা আমাদের অঞ্চল এবং বুথ সভাপতির কাছে আপনারা লিখিতভাবে জানান যে আমাদের দলে আপনারা ঢুকবেন। সেই মোতাবেক আমরা গতকালকে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মানীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয়ের সাথে কথা বলি এবং তার নির্দেশ মোতাবেক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতা এবং বুথ তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আপনাদের আজকের থেকে দলে অংশগ্রহণ করানো হচ্ছে এবং আগামী দিনে আপনারা বুথের সাথে অঞ্চলের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা মামাটি মানুষের উন্নয়নের কাজে সকলে মিলে সামিল হব। ধন্যবাদ সবাই।